আনারস একটি সুস্বাদু মৌসুমি ফল। অনেকের কাছে এটি প্রিয়, আবার অনেকে এটি খেতে চান না। তবে আনারসের উপকারিতা জানলে হয়তো তারা সিদ্ধান্ত বদলাতেও পারে। আসুন জেনে নেই আনারসের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। আপনি হয়তো শুনেছেন যে আনারস পুরুষদের স্বাস্থ্যের উপকার করে, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আনারসে থাকা ভিটামিন এবং খনিজ উপাদান ব্যাকটেরিয়া এবং ভাইরাস সংক্রমণের সাহায্য করে, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করে। এতে প্রচুর পরিমাণে vitamin A O C, calcium, potassium O phosphorus রয়েছে। এসব অপরিহার্য উপাদান আমাদের দেহের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। হজম শক্তি বৃদ্ধি করতেও আনারসের জুড়ি নেই। হজমজনিত যে কোনো সমস্যা আনারস খেলে মুক্তি পাওয়া সম্ভব। আনারসে ক্যালসিয়াম থাকায় তা দাঁতের সুরক্ষার কাজ করে। এছাড়া মাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে আনারস বেশ কার্যকর ভূমিকা পালন করে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা বা কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। তাই বলছি প্রিয় দর্শক, আপনারা নিয়মিত আনারস খান, ভালো থাকুন, সুস্থ থাকুন।